আর দেখো ভগ্নাংশের যোগ এক বাই তিন যোগ হচ্ছে দুই বাই তিন।
তিন।
তাহলে প্রথমে আগে কি করতে হবে? এই হরগুলো লসাগু করতে হবে নাকি?
হ্যাঁ।
হরগুলো লসাগু কত? তিন তিনের লসাগু হচ্ছে তিন, কত?
তিন।
তিন। তাহলে এখানে তিন দিয়ে তিন ভাগ করলে উত্তর কত হচ্ছে? এক।
এক।
এক দিয়ে এক গুণ করলে এক একে এক যোগ তিন দিয়ে তিন ভাগ করলে উত্তর এক, এক দিয়ে দুই গুণ করলে দুই একে দুই, এরপরে নিচে তিন, উপরে দুই আর একে কত?
এক। দুই। তিন।
তিন। ঠিক আছে, তিন তিন কাটা কত? এক।
এক।
এটি উত্তর। ঠিক আছে, বুঝাতে পারলাম?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, আবার দেখো চার বাই আট যোগ তিন বাই আট। তাহলে প্রথমে কি করব? হরগুলো লসাগু কত? আট। এরপর আট দিয়ে আট ভাগ করলে উত্তর কত?
আট।
এক। এক দিয়ে চার গুণ করলে চার একে চার যোগ আট দিয়ে আট ভাগ করলে উত্তর এক, এক দিয়ে তিন গুণ করলে তিন একে তিন, এরপরে নিচে আট, উপরে চার তিন কত?
চার। তিন।
সাত।
সাত।
ঠিক আছে, এটি উত্তর।
হুম।
বুঝতে পারতেছ?
হ্যাঁ স্যার।